নমস্কার। খবরের অন্তরালের খবর নিয়ে CALCUTTA DIALOGUES থেকে মনোজ দাস। একটি ঘটনা গতকাল ৩ তারিখ, ভোর রাতের বা শেষ রাতের একটি ঘটনা সারা বিশ্বে একেবারে যাকে বলে একটা কূটনৈতিক জগতে, রাজনীতির জগতে একটা পারমাণবিক বিস্ফোরণ ঘটিয়ে দিয়েছে। পারমাণবিক বিস্ফোরণ। কেন পারমাণবিক বিস্ফোরণ বলছি? কারণ আপনারা জানেন পারমাণবিক বিস্ফোরণ প্রথম হয় সেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। আপনারা জানেন হিরোশিমা এবং নাগাসাকিতে জাপানে পারমাণবিক বিস্ফোরণ ঘটেছিল। এবার তারপর থেকে আজ অবধি পারমাণবিক বোমা কোনো দেশের বিরুদ্ধে ব্যবহার হয়নি কিংবা কোনো দেশে সেটা আক্রমণ করা হয়নি সেটা দিয়ে। কিন্তু এটাও আগেই বলেছি, এটা হচ্ছে রাজনীতির পারমাণবিক বোমা বিস্ফোরণ। সেটা কী রকম সেটা বলি। সেটা হচ্ছে যে ভেনেজুয়েলা বলে দক্ষিণ আমেরিকায় একটি দেশ আছে। এই দেশের যে রাষ্ট্রপতি মাদুরো, তাকে সেই দেশে আক্রমণ চালিয়ে, রাতের অন্ধকারে আক্রমণ চালিয়ে তাকে তার রাজপ্রাসাদ থেকে দখল করে, মানে কিডন্যাপ করে, Bangla কথা হচ্ছে কিডন্যাপ করে নিয়ে চলে গেছে আমেরিকা। একা তাকে নিয়ে যায়নি, নিয়ে গেছে তাকে এবং তার স্ত্রীকে। তো এইবার আমাদের সেই ঘটনা যে কেন কি ঘটলো, কেন এটাকে পারমাণবিক বোমা বিস্ফোরণের মতো বলছি, সেই ঘটনাটা এইবার একটু ব্যাখ্যা করব আপনাদের সাথে। প্রথমে ভেনেজুয়েলা দেশটার একটা পরিচয় দিই। ভেনেজুয়েলা আগেই বলেছি এটা দক্ষিণ আমেরিকার একটি দেশ এবং দক্ষিণ আমেরিকার 6th largest country হলো ভেনেজুয়েলা, মানে ষষ্ঠ বৃহত্তম দেশ। এর আয়তন হচ্ছে 9,16,445 বর্গ কিলোমিটার। এটা আয়তনে একটু সহজ হিসেব করে বুঝিয়ে দিই। Bangladesh এর মোট আয়তন হচ্ছে 1,48,460 বর্গ কিলোমিটার, আর ভেনেজুয়েলার আয়তন 9,16,445 বর্গ কিলোমিটার। অর্থাৎ আয়তনে ভেনেজুয়েলা Bangladesh এর 6 গুণ বড় একটা দেশ। এইবার এখানে কার সেই প্রেসিডেন্ট, তাকে কাকে নিয়ে যাওয়া হয়েছিল, কাকে নিয়ে গেছে আমেরিকা কিডন্যাপ করে? তার নাম হচ্ছে নিকোলাস মাদুরো। নিকোলাস মাদুরো 2013 সালের এপ্রিল মাস থেকে ওই দেশটার প্রেসিডেন্ট। তার পূর্বসূরি ছিলেন কি বিখ্যাত মানুষ হুগো চ্যাভেজ। তার মৃত্যুর পরে তিনি ক্ষমতায় আসেন। মাদুরো 2013 সালে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এলেও সেটা কিন্তু সঠিক নির্বাচন ছিল। তার পরবর্তী নির্বাচনগুলো 2018 এবং 2024 চরম বিতর্কের মুখে পড়ে। বিতর্ক তুলেছিল কারা? আমেরিকা তুলেছিল মুখ্যত। বিশেষ করে 2024 সালের জুলাই মাসের নির্বাচনে ওদেশের বিরোধী দলগুলো এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকরা ওই নির্বাচনে ব্যাপক কারচুপির অভিযোগ তোলেন এবং তখন থেকেই যুক্তরাষ্ট্র বা আমেরিকা এই সরকারকে ভাঙার চেষ্টা করছে এবং তাকে মাদুরোকে প্রেসিডেন্ট হিসেবে স্বীকৃতি দিতে অস্বীকার করেছে। অনেকটা Bangladesh এর Sheikh Hasina সরকারের সাথে কি মিল খুঁজে পাচ্ছেন? এইবার দেখুন, Sheikh Hasina কে সেখানে তার বিরোধিতা করলেও তাকে সরাসরি আক্রমণ করে যেভাবে মাদুরোকে তুলে নিয়ে গেছে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে আমেরিকা, সেটা করতে সাহস পায়নি এই জন্যে। আর তখন তো প্রেসিডেন্ট ট্রাম্প তো তখনও ক্ষমতায় ছিলেন না, তিনি ক্ষমতা থাকলে হয়তো সেটাও করে ফেলতেন, কিন্তু সেটা তিনি করেননি, কারণ তখন বাইডেন ছিলেন ক্ষমতায়, ডেমোক্র্যাটরা। তারা ট্রাম্পের মতো এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এমন একটা ঘটনা ঘটিয়েছেন ট্রাম্প, এমন ঘটনা ঘটাবার সাহস, ক্ষমতা, ইচ্ছা তাদের কিছুটা রাজনীতি অন্তত বাধা দিত। যাই হোক, তার জন্যে Sheikh Hasina ক্ষমতাচ্যুত হয়েছেন, কিন্তু তিনি অন্তত চলে আসতে পেরেছেন ভারতে, ভারত তার পাশে ছিল। আমেরিকার সঙ্গে এই যে ভেনেজুয়েলার দ্বন্দ্বটা, এটা দীর্ঘদিনের। এটা দ্বন্দ্বের মূলে কি আছে? মূলে ওই সমাজতন্ত্র বনাম পুঁজিবাদ টুজিবাদ, ওগুলো পুরনো কথা, ওগুলো নিয়ে আমেরিকাও এখন মাথা ঘামায় না। আর ওই সমাজতন্ত্র নিয়ে যারা যেসব দেশ বলে তারা সমাজতন্ত্রের দেশ, তারাও সমাজতন্ত্র নিয়ে মাথা ঘামায় না। ওটা একটা জব্বা পড়তে হয়, আলখাল্লা পড়তে হয়। সেই আলখাল্লার মতো আমেরিকা পুঁজিবাদ, আর অন্য কয়েকটা দেশ তারা আবার বলে তারা সমাজবাদ, তারা কমিউনিস্ট কান্ট্রি বলে নিজেদেরকে।
তো সমাজতন্ত্র বনাম পুঁজিবাদের লড়াই নয়, আসল লড়াইটা হচ্ছে তেলের সম্পদ। ভেনেজুয়েলায় বিশ্বের বৃহত্তম তেলের মজুত রয়েছে, বিশ্বের বৃহত্তম, ওই আরব দেশগুলো টুলোর থেকেও অনেক বেশি। তার পরিমাণ কত? 300 billion barrel, 300 billion barrel. আর ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য কি? ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য হচ্ছে ভেনেজুয়েলার যে তেল, ওর মালিক আসলে আমেরিকা। কেন আমেরিকা? তেলটা কি আমেরিকার যে জায়গা অবস্থান, আমেরিকা দেশের মধ্যে কোনো জায়গায়? তা নয়। তার দাবি হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের যে ভেনেজুয়েলার যে তেল, ওটা আবিষ্কার হয়েছে এবং সেটা আবিষ্কার এবং উত্তোলন শুরু হয়েছিল আমেরিকার মেধা এবং পরিশ্রমে। অর্থাৎ আমেরিকা ওটা আবিষ্কার করেছিল, প্রথম খুঁজে পায়, তারপর আমেরিকা তার পাইপলাইন টাইন বসিয়ে সেগুলোকে তোলার ব্যবস্থা করেছিল। অতএব ওর মালিক হচ্ছে আমেরিকা। সেটা ভেনেজুয়েলার মধ্যে থাকলেও তার মালিক আমেরিকা। এবং আমেরিকার ট্রাম্প বলছে যে ভেনেজুয়েলা তাদের নিজেদের যে দেশ, সেই দেশ থেকে যে তেল তুলছে সেই তেল আসলে চুরি করছে ভেনেজুয়েলা। তার মতে মার্কিন কোম্পানিগুলো ভেনেজুয়েলার তেল উত্তোলনের দায়িত্ব নিলে সেটা নাকি বিশ্বের পক্ষে ভালো। আমার দেশের তেল আমি কাকে বিক্রি করতে দেব, বিক্রি করব, কে তুলবে, সে দায়িত্ব তো আমার। কিন্তু আমেরিকার কথা হচ্ছে না, ওর তেল আমি তুলব, তুলে আমি বিক্রি করব, আমি ব্যবসা করব, সারা পৃথিবীর লোক খুশি থাকবে। এই হচ্ছে আমেরিকার বক্তব্য। আর মাদুরোর বিরুদ্ধে আর কি অভিযোগ? এটা তো সরাসরি এটা বললেও অনেকেই আবার উল্টো কথা বলতে পারেন, এ কি, তাহলে আমেরিকার সম্পদ তো তাহলে অন্য যে কেউ নিয়ে নিতে পারে। সুতরাং তিনি আর একটা অভিযোগ তুলেছেন, সেটা হচ্ছে মাদুরোর যে প্রশাসন সেটা নাকি মাদক পাচার, যেটাকে বলা হয় নার্কো টেরারিজম, সেই দুর্নীতির সঙ্গে যুক্ত। মাদক পাচার পৃথিবীর সব দেশেই কম বেশি চলে, তবে সেখানে সরকার যে জড়িত থাকে তা নয়। খুব সামান্য কিছু দেশের সরকারি পৃষ্ঠপোষকতায় মাদক পাচার চলে বটে, যেমন পাকিস্তান রয়েছে, যেমন আফগানিস্তান, যেমন আরও কিছু আরব দেশেরও মধ্যে রয়েছে এইসব ব্যাপার। তবে ভেনেজুয়েলা সেই দলে আছে, এর কোনো প্রমাণ আজ অবধি আমেরিকা দিতে পারেনি।
আসল উদ্দেশ্য ঢেকে রাখার একটা ক্যামোফ্লেজ, বা সেটা হচ্ছে এটা হচ্ছে ওই মাদক পাচারের গল্পটা হচ্ছে একটা ক্যামোফ্লেজ আমেরিকার তেল দখল করার জন্যে। আসল উদ্দেশ্য ভেনেজুয়েলার তেলের সম্পদকে দখলে নেওয়া। আর এই উদ্দেশ্যে আমেরিকা কি করেছে? আমেরিকা করেছে গতকাল ৩রা জানুয়ারি ভোর রাতে আমেরিকা প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করেছে। আটক বলবো না, এটা আটক নয়, এটা কিডন্যাপ করে নিয়ে চলে এসছে। কিসের জোরে? একটা অত্যন্ত নাটকীয় এবং আমেরিকার সামরিক শক্তি নির্ভর ছিল সেইটা। ঘটনাটা ঘটেছে আগেই বলেছি, গতকাল ৩রা জানুয়ারি ২০২৬ শনিবার ভোর রাতে, স্থানীয় সময় আনুমানিক রাত ২টোর দিকে এই অভিযান শুরু হয়। নিকোলাস মাদুরো এবং তার স্ত্রী সিলিয়া ফ্লোরেস, মানে আচ্ছা বলুন তো, মাদুরোকে নয় গ্রেপ্তার করলো, নিয়ে এলো, আটক করলো, তার বউকে, তার স্ত্রীকে কেন নিয়ে আসা হলো? তার স্ত্রীকে কেন নিয়ে আসা হলো? নিয়ে আসা হলো একটাই কারণ, আমেরিকা মনে করেছে তাই নিয়ে আসা হলো। তা সেখানে তাদেরকে কোথায়, ভেনেজুয়েলার যে রাজধানী কারাকাস, সেই কারাকাসের চারদিকে পাহাড় দিয়ে ঘেরা একটা অঞ্চল, এলাকা বড়, অত্যন্ত, তার মধ্যে অত্যন্ত সুরক্ষিত একটি সামরিক কমপ্লেক্সের ভেতরে, এই কমপ্লেক্সের নাম হচ্ছে ফুয়ের্তো টিউনা, সেখানে হচ্ছে প্রেসিডেন্টের বাসভবন। এটা ভেনেজুয়েলার প্রধান সামরিক ঘাঁটি হিসেবে পরিচিত। কিভাবে এই অভিযান পরিচালিত হয়? মার্কিন প্রশাসন এই অভিযানের নাম দিয়েছিল অপারেশন অ্যাবসলিউট রিজলভ। এটি ছিল জল, স্থল এবং আকাশপথ এই তিনটে রাস্তা মিলিয়ে একটা হামলা। অভিযান শুরু হওয়ার সঙ্গে সঙ্গে মার্কিন বিমান বাহিনী ভেনেজুয়েলার রাজধানী ক্যারাকাস সমেত বিভিন্ন সামরিক অবস্থানে প্রায় ১৫০টি যুদ্ধ বিমান নিয়ে ব্যাপক বিমান হামলা চালায়। এর উদ্দেশ্য ছিল ভেনেজুয়েলার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এবং যোগাযোগ ব্যবস্থা অচল করে দেয়া। আপনারা অনেকেই শুনেছেন আমেরিকার ডেল্টা ফোর্সের কথা। এটা হচ্ছে আমেরিকার এই ধরনের অভিযানের সবথেকে বড় কাজ করে এই ডেল্টা ফোর্স। যখন ওসামা বিন লাদেনকে পাকিস্তান থেকে ধরে নিয়ে গিয়েছিল আমেরিকা রাতে অভিযান চালিয়ে, সেটাও করেছিল এই ডেল্টা ফোর্স।
আকাশপথের হামলার আড়ালে মার্কিন সেনাবাহিনীর সবথেকে চৌকস ইউনিট এই ডেল্টা ফোর্সের সদস্যরা হেলিকপ্টার থেকে দড়ি বেয়ে মাদুরোর বাসভবনে নামে। একেবারে সেই ওসামা বিন লাদেনের সময় যা ঘটেছিল তাই। তারা অত্যন্ত দ্রুততার সাথে বাসভবনের নিরাপত্তা ভেঙে ভেতরে যায় এবং তার স্ত্রীকে এবং মাদুরোকে আটক করে। তারপর আটকের পর দ্রুত তাদের হেলিকপ্টার করে ভেনেজুয়েলার উপকূলের কাছে অবস্থানরত মার্কিন নৌবাহিনীর যুদ্ধজাহাজ USS ইওজিমা তাতে নিয়ে যাওয়া হয়। এখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে জানিয়েছেন যে মাদুরোকে ইতিমধ্যে একটি বিশেষ বিমানে করে মার্কিন যুক্তরাষ্ট্রে নিয়ে আসা হয়েছে। তাকে নিউ ইয়র্কের একটি নিরাপদ সেটাও বলেছেন যে একটা ফেডারেল কারাগারে রাখা হয়েছে। অভিযোগ কি? তার বিরুদ্ধে 2020 সাল থেকে ঝুলে থাকা মাদক সন্ত্রাসবাদ এবং মাদক পাচারের অভিযোগে বিচার শুরু করার প্রস্তুতি। এই ঘটনা নিয়ে বিশ্বজুড়ে চরম বিতর্ক সৃষ্টি হয়েছে। আমেরিকা বলছে এটা কোনো কিডন্যাপ নয়, এটা হচ্ছে বৈধ গ্রেপ্তার, কারণ মাদুরোর বিরুদ্ধে মার্কিন আদালতে গ্রেপ্তারি পরোয়ানা ছিল। আর সারা পৃথিবী ভেনেজুয়েলার এবং অন্যান্যদের দাবি, ভেনেজুয়েলার ভাইস প্রেসিডেন্ট একে সরাসরি কিডন্যাপ বা অপহরণ বলেছে এবং একটি সার্বভৌম রাষ্ট্রের ওপর জলদস্যুদের মতো হামলা বলে অভিহিত করেছে। রাশিয়া, ইরান এবং চীন এই পদক্ষেপের তীব্র নিন্দা জানিয়ে একে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করেছে। ট্রাম্প প্রশাসনের দাবি, তারা মাদুরোকে গ্রেপ্তার করে আমেরিকায় নিয়ে গেছে, কারাগারে বন্দি করেছে, তার বিরুদ্ধে আদালতে মামলা আছে। তাই তাহলে একটা প্রশ্ন আসে যে পৃথিবীর অন্য দেশে অন্য কোনো সরকারের বিরুদ্ধে মামলা করে, ধরা যাক, একেবারে উদাহরণ দিয়ে ধরা যাক যে ভারতে যদি Bangladesh এ এই সন্ত্রাসবাদ, সেখানকার মাদক পাচার, সেখানকার হিন্দু হত্যা ইত্যাদি নিয়ে যদি ভারতের কোনো আদালতে মামলা করা হয়, তাহলে কি ভারত সরকারের দাবি এবং তার কি এই অধিকার জন্মায় যে Bangladesh এ ওইরকম আমেরিকার মতো হঠাৎ আক্রমণ চালিয়ে প্রেসিডেন্টকে তুলে নিয়ে আসা, প্রেসিডেন্ট নয়, ওটা প্রেসিডেন্ট ছিল ভেনিজুয়েলা প্রেসিডেন্ট নির্ভর, কিন্তু এখানে হচ্ছে যে প্রধান উপদেষ্টা, যার পদমর্যাদায় প্রধানমন্ত্রী, তাকে যদি নিয়ে আসা, এটা করতে পারে?
দেখুন, এই কথাটা নিয়ে কিন্তু ইতিমধ্যে ভারতের সামাজিক মাধ্যম শুধু নয়, সরকারি মহলেও কিন্তু এবং প্রতিরক্ষা মহলেও কিন্তু তীব্র প্রতিক্রিয়া এবং আলোচনার সৃষ্টি হয়েছে। ঢাকার, এবং এই আলোচনাটা কীরকম, ঢাকার যমুনা যেখানে প্রধান উপদেষ্টা থাকেন সেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে তুলে আনার কথা বলা হচ্ছে এই রকম একটি আক্রমণ করে। আমেরিকা যেভাবে ভেনেজুয়েলাকে এবং আমেরিকার যা সামরিক শক্তি এবং ভেনেজুয়েলার সামরিক শক্তি যা, তাতে যেমন আমেরিকা এটা করতে পেরেছে, ভারত এবং Bangladesh এর সামরিক শক্তি বিবেচনার আনলে কিন্তু বলা যায় ভারতও ঠিক সেই একই কাজ একইভাবে করবার সক্ষমতা ভারতের আছে। হ্যাঁ, এটা ঠিক। এবং সেটা কি? সেটা হচ্ছে যে প্রধান উপদেষ্টাকে তুলে নিয়ে আসা, কারণ আমেরিকা তো পথ দেখিয়েছে এবং আমেরিকার বন্ধু ট্রাম্প সাহেবের বন্ধু Modi, হ্যাঁ বাণিজ্য শুল্কের ব্যাপারে দুটো দেশের হচ্ছে না, কারণ ট্রাম্প ব্যবসাদার, উনি ব্যবসাটা ভালো বোঝেন, কিন্তু Bangladesh এর ব্যাপার তো তিনি Modi র ওপরে ছেড়ে দিয়েছেন। তো বন্ধুর দেখানো পথে, বন্ধু ট্রাম্পের দেখানো পথে ভারত কি ট্রাম্পের পথে Modi র, ট্রাম্পের বন্ধু Modi কি একই কাজ করবে Bangladesh এ? ইউনূসকে নিয়ে এলে ব্যাস সব শেষ। এবং তখন তো নিয়ে আসা মানে, যেমন ট্রাম্প বলেছেন যে ট্রাম্প যে শুধু ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে তুলে এনে এই কাজটা শেষ করেছেন তা নয়, তার সেনা, তার সমস্ত কিছু ভেনেজুয়েলার মধ্যে, তার সেনা ইত্যাদি, তারা ভেনেজুয়েলাতে অলরেডি ঘাঁটি গেড়েছে এবং বলেছে ভেনেজুয়েলার পরিস্থিতি স্বাভাবিক না করে তারা আসবে না। পরিস্থিতি স্বাভাবিক মানে কি? নতুন সরকার তৈরি করা। ইতিমধ্যে সেখানকার ভাইস প্রেসিডেন্টের সাথে কথা চলছে। Bangladesh এর ক্ষেত্রেও ভারত এইটাই করতে পারে। যে কোনো মুহূর্তে একটি রাতের অন্ধকারে দিনের বেলা যখন খুশি যমুনায় গিয়ে ইউনূসকে তুলে নিয়ে আসা এবং শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি তাকে দিয়ে একটি নতুন তাকে ব্যবস্থা করা। সেই ব্যবস্থাটা কি? সেই ব্যবস্থা Sheikh Hasina ও ফিরে যেতে পারেন, গিয়ে ক্ষমতা নিতে পারেন, কারণ চারদিকে তো সেখানে Bangladesh এ ভারতীয় সেনার দখলে তখন থাকবে। সুতরাং Bangladesh কে তো, Bangladesh টাকেই তো তৈরি করে দিয়েছে ভারত। ওখানে শুধু তেল কিনে তেল তৈরি করেছে, তেলটা খুঁজে দিয়েছে বলে যদি তার উপর আমেরিকার দখল জন্মায়, তো Bangladesh কে তৈরি করবার জন্য Bangladesh এর উপরে তো ভারতের দখল থাকেই।
ভারতের অধিকার থাকেই তো। হ্যাঁ, একটা সার্বভৌম রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানকে এইভাবে বলপূর্বক তুলে নিয়ে আসা বা সেখানে কিডন্যাপ করা, এগুলো জাতিসংঘের চার্টারে বিরোধী। গুলি মারুন জাতিসংঘের চার্টারে। জাতিসংঘ কোন কাজটা করছে আজকাল? কোনো কাজ করছে? এই যে Bangladesh এর Sheikh Hasina র সরকারের পতন হয়েছে, সেই কাজটা, সেটা তো ওই জাতিসংঘ তো তার মূল গায়েন, ওই তো গেয়েছে। ওই যে ভলকার তুর্ক, তিনি তো ওয়াকারুজ্জামান সেনাপ্রধানকে দিয়ে শাসিয়েছিলেন, খবরদার যদি বিক্ষোভকারীদের ওপর গুলি চালাও তাহলে আমরা কিন্তু তোমাদের সৈন্য আর নেব না, Bangladesh এর সেনা ফেরত যাবে, ভয় দেখিয়েছিলেন। আর ওয়াকার তো ছিলেনই সেই দলে, ভয় দেখান আর না দেখান তিনি তো ওটা করতেনই। সুতরাং Bangladesh ভারতের সম্পর্ক, ঐতিহাসিক, কূটনীতিক, এসব সব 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 কিছু বলার পরেও একটাই কথা হচ্ছে যে ভারত কিন্তু সত্যি করে এই গরমে গরমে, মানে আমেরিকা যা করেছে ভেনিজুয়েলাতে, এই গরমে গরমে ভারতও কিন্তু একটা কিছু ভাবছে এবং খুব খুব কি বলবো, খুব সিরিয়াসলি ভাবছে। এ খবর চলে এসছে আমার কাছে, অত্যন্ত গোপন সূত্রে এই খবর পেয়েছি। কারণ এই মুহূর্তে ভারতও যদি এই কাজটা করে, ভারতের বিরুদ্ধে কথা বলার কেউ থাকবে না। ও দু চারটে প্রতিবাদ প্রতিবাদ করবে, হয়তো আমেরিকা নিজেও প্রতিবাদ করতে পারে, কিন্তু আমেরিকা নিজে যে কাজ করেছে সেই পরিপ্রেক্ষিতে, ভেনেজুয়েলায় যা করেছে সেই পরিপ্রেক্ষিতে এই প্রতিবাদের কি আদৌ কোনো দাম আছে? নেই। সুতরাং আগামী কয়েকদিনের মধ্যে কিছু বড় কিছু ঘটতে পারে, তার অপেক্ষায় থাকুন। ধন্যবাদ।